Radhe Radhe সবাইকে, জয় নিতাই, জয় গৌরাঙ্গ। নমস্কার, আমি Anjana Dey। আমি এসেছি আজকে একদম অন্যরকম লোকেশনে আপনাদের ফ্ল্যাটের ভিডিও শেয়ার করার জন্য। আপনারা যারা আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও দেখে থাকেন, তারা দেখতে পাবেন যে আমি দুর্গাপুর বেস্ট ফ্ল্যাটের ভিডিও শেয়ার করি, ফ্ল্যাটের প্রপার্টি শেয়ার করি দুর্গাপুর লোকেশনের মধ্যে। আজকে আমি আপনাদের সাথে যে লোকেশনটা শেয়ার করব সেটা যদি দেখেন আপনাদের মন একদম ভক্তিতে ভরে ভরে উঠবে। আমি আজকে দাঁড়িয়ে আছি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি, জন্মস্থানে। আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই আমি কোথায় দাঁড়িয়ে আছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নবদ্বীপ ধাম লোকেশনের মধ্যে দাঁড়িয়ে আছি। ফ্ল্যাটের লোকেশন আপনারা যদি ফিজিক্যালি ভিজিট করেন আপনারা বুঝতে পারবেন অনেকটাই সুন্দর। আর আপনারা যদি এই ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনাদের অনেকটা পজিটিভিটি, শান্তি, খুব ভালো লাগবে একটা প্রজেক্ট। সেরকমই আমি একটা ফ্ল্যাটের প্রজেক্টের ভিডিও শেয়ার করছি যেটা পড়ছে নবদ্বীপ লোকেশন। এটা কিন্তু আপনার মৌজা থানা দুটোই পাচ্ছেন আপনারা নবদ্বীপ। এখানে ডিস্ট্রিক্ট হচ্ছে আপনাদের নদিয়া। আপনারা বুঝতে পারছেন আমি নবদ্বীপের এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পেছন থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন মায়াপুরের যে বিশ্বের বিশাল মন্দিরটি, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি শেয়ার করলাম আপনাদের। এটা যেহেতু সোসাইটি প্রজেক্টের মধ্যে পড়ছে, এর মধ্যেই কিন্তু আপনারা সোসাইটির যা ফ্যাসিলিটি হয় সেগুলো কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। পাচ্ছেন আপনারা community hall, gym, children's play area, CCTV security, power backup, সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন। আর পাচ্ছেন মন্দির, যেটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে, খুব ভালো লাগবে আপনাদের। আপনারা এই যে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, জন্মভূমিতে যদি এই প্রপার্টিতে পারচেস করেন খুব ভালো লাগবে আপনাদের। লোকেশন ভিজিটের জন্য 1 থেকে 2 কিলোমিটার দূরত্বের মধ্যেই কিন্তু আপনারা সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুব কম দূরত্বের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন schools, college, bus stand, ATM, bank, সমস্ত কিছু একদম হাতে নাগালের মধ্যে। আর এখানকার যদি রাস্তাঘাট আপনারা যারা এখানে আসেন, আমার তো মনে হয় বিশ্বের প্রায় 90% মানুষ বললেও ভুল হবে, এখানে যারা যারা আসেন মায়াপুর নবদ্বীপ ধামে, যারা যারা এসেছেন ভগবান দর্শনের জন্য, তারা জেনে থাকবেন যে এখানকার পরিবেশটা কতটা শান্তিপূর্ণ আর কোলাহল মুক্ত। তো আরো বলি, যারা যারা চাইছেন যে বৃদ্ধ বয়সে একটু কোলাহল মুক্ত শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে যদি একটা বাসস্থান করতে পারেন, তাহলে কিন্তু এটা খুব ভালো অপশন হবে আপনাদের জন্য, আমি আপনাদের বলছি। তো আসুন চটপট সাইট ভিজিটের জন্য স্ক্রিনে দেখুন আমার কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করা যাচ্ছে।